যারা আন্দোলন করছে তারা যোগ্য শিক্ষক, কিন্তু অযোগ্য আছে। সেই যোগ্য অযোগ্য ভাগ যদি এই বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি করে দিতেন, তাহলে কিন্তু আজকে তাদেরকে এই আন্দোলনে যেতে হতো না, যোগ্যরা সবাই চাকরি পেত। কিন্তু সব থেকে দুর্ভাগ্যের যেটা, যারা ঘুষ দেয়নি যোগ্য, তাদেরও চাকরি গেল, যারা ঘুষ দিয়েছে তাদেরও চাকরি গেল, কিন্তু যারা ঘুষটা খেয়েছে তারা আজকে বহাল তবিয়তে তৃণমূলের নেতাগিরি করছে। অভিষেক ব্যানার্জি লাখ লাখ কোটি কোটি টাকা এখান থেকে নিয়ে গেছে। আমার ব্লক বলুন, আপনার ব্লক বলুন, এই মুর্শিদাবাদ জেলা থেকে বস্তাবন্দি টাকা এখান পার্থ চ্যাটার্জির নেতৃত্বে, অভিষেক ব্যানার্জির নেতৃত্বে এখান থেকে নিয়ে যাওয়া হয়েছে। যারা ঘুষটা খেয়েছে তারা এখনো তৃণমূলের সভাপতি বহাল আছে, এখনো তৃণমূলের ব্লক সভাপতি, এখনো তৃণমূলের জেলার নেতৃত্ব হয়ে বসে আছে, কিন্তু তাদের কোনো কিছু এখনো পর্যন্ত হলো না। আমরা চাই এ বাংলার মুখ্যমন্ত্রীর পদত্যাগ এবং যোগ্য যারা তাদের ভাগ করে দিয়ে ইমিডিয়েট যোগ্য মানুষদের চাকরিতে ফিরিয়ে দেওয়া হোক, বাংলার শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার হাত থেকে রক্ষা করা হোক। এটা হচ্ছে আমাদের।
আপনার নাম?
নাজমুল আলম রুবেল, বহরমপুর ব্লক কংগ্রেসের সভাপতি।